আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমার এই বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই সবুজ ভাইয়ের যেই মানে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে আইডি, তো এনার আইডি থেকে আমরা হচ্ছে ads on reels যে ইয়াটা রয়েছে মনিটাইজেশনের, এখানে আমরা হচ্ছে অ্যাপ্লাই করব, অর্থাৎ I am ইন্টারেস্টেডে আমরা অ্যাপ্লাই করব মনিটাইজেশন পাওয়ার জন্য। যে মনিটাইজেশন আমরা এই আইডি থেকে পেতে চাই, ইচ্ছুক কাজ করতে, তো তাদেরকে ফেসবুক টিমকে আমরা বোঝানোর চেষ্টা করব। তো কিভাবে আপনারা সঠিকভাবে I am ইন্টারেস্টেডের মধ্যে আপনারা অ্যাপ্লাই করবেন এটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সেটা ইনস্ট্রিম ads হোক অথবা ads on reels হোক, যে কোনোটাতে আপনারা এটা লিখতে পারবেন। তো চলুন আমি দেখা দিচ্ছি। তো সিম্পলি আমি ফেসবুকে ক্লিক করলাম। তো ফেসবুকে আসার পর আপনারা হচ্ছে ঠিক এই profile আইকন দেখবেন, এই profile আইকনের মধ্যে ক্লিক দিবেন। তো profile আইকনে আসার পর আপনারা সি ড্যাশবোর্ড লেখা দেখতেছেন এখানে, এই সি ড্যাশবোর্ডের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো সি সি ড্যাশবোর্ডে আসার পর আপনারা সিম্পলি উপরে দেখতে পাবেন যে মনিটাইজেশন লেখা রয়েছে, ঠিক এই মনিটাইজেশনের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো মনিটাইজেশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ads on reels. তো আমরা হচ্ছে এখানে ক্লিক করব, অ্যাডস অন রিলে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতেছেন নিচের দিকে দেখুন লেখা রয়েছে I am interested, I am interested দেখুন লেখা রয়েছে কিন্তু I am interested. তো ঠিক আমরা হচ্ছে এই I am ইন্টারেস্টেডের মধ্যে একটা ক্লিক দিব। তো ক্লিক করার পর আপনারা এখানে এরকম একটা অপশন পাবেন যেখানে হচ্ছে আপনারা লিখতে পারবেন। দেখুন এখানে লেখা রয়েছে যে let us know you are interested in this program. তো এখানে হচ্ছে উনি ওনারা কিন্তু লিখেছেন যে expressing interested in this program does not guarantee acceptance, মানে এনারা হচ্ছে এটা গ্যারান্টি মানে মানে তারা গ্রান্টেড করতেও পারে নাও করতে পারে। তো তারা দেখবে আমাদের যে কন্টেন্টগুলো রয়েছে, এই কন্টেন্টগুলো দেখার পর যদি এলিজিবিলিটি থাকে, মানে পাওয়ার জন্য যদি যোগ্যতা থাকে, এলিজিবল থাকে, তাহলে কিন্তু তারা এখানে কিন্তু এই মনিটাইজেশন চালু করে দিতে পারে। কিন্তু আমাদেরকে অবশ্যই মনিটাইজেশন পাওয়ার আগে এটি কিন্তু সাবমিট করতে হবে। তো জাস্ট আমরা কি করব, এখানে একটা লেখা লিখব। দেখুন আমি এখানে পেস্ট করে দিলাম, আমরা লেখাটা আগে লিখে রাখছি আমি। তো এখানে পেস্ট করেছি। দেখুন আমি এখানে কি লিখেছি আমি আপনাদেরকে যদি একটু পড়ে শোনাই। এই লেখাটা হচ্ছে আমি আপনাদেরকে মানে দিয়ে দিব, আমার হচ্ছে ডেসক্রিপশন বক্সে লেখাটা আপনারা পাবেন। দেখুন তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যে লেখাটা লিখেছি, এখানে এই লেখাটা হচ্ছে যে hello Facebook team, I am the main content creator of this profile, I am highly interest to earning by ads on reels. তো আরেকটি কথা আপনাদেরকে বলি যে এই যে এখানে আমি লিখেছি যে বাই ads on reels, যদি আপনারা হচ্ছে মানে ইনস্ট্রিম অ্যাডসে এটি করে থাকেন তো আপনারা জাস্ট এখানে লিখে দিবেন যে in stream ads, by in stream ads লিখলেই হবে। এই লেখাগুলোই লিখবেন, শুধু আমি যেখানে ads on reels লিখেছি এখানে শুধু ইনস্ট্রিম অ্যাডসটা লিখে দিবেন। তারপর লিখেছি আমি দেখুন please check my content and give me ads on reel, এখানে দিবেন ইনস্ট্রিম অ্যাড, যদি ইনস্ট্রিম অ্যাডে আপনার ইয়ে করে থাকেন আর কি অ্যাপ্লাই। তো এরপরে দেখবেন যে আমি লিখেছি যে set set up instream ads on reel set up on my profile kindly thank you. এটি লেখার পর আপনারা নিচে দেখবেন লেখা রয়েছে যে সাবমিট, আমি দেখিয়ে দিচ্ছি সাবমিট ইন্টারেস্টেড, জাস্ট এখানে একটা ক্লিক দিব আমরা। তো আমি এখানে ক্লিক করে দিলাম।
তো দেখুন এখানে দেখাচ্ছে যে ইন্টারেস্ট ইন্টারেস্ট সাবমিটেড, অর্থাৎ thank you for sharing your interest in this program, you will be notified if you become eligible. যদি আমরা এখানে মানে এলিজিবল হই, যোগ্য হই মনিটাইজেশন পাওয়ার জন্য, তাহলে তারা কিন্তু আমাদেরকে নোটিফিকেশন করবে এবং আমাদের সেট আপটা কিন্তু তারা দিয়ে দেবে। তো এভাবে কিন্তু আপনারা ads on reel অথবা ইনস্ট্রিম ads যে কোনোটাতে আপনারা I am ইন্টারেস্টেডে আপনারা সুন্দরভাবে সঠিক নিয়মে সাবমিট করতে পারবেন মনিটাইজেশন পাওয়ার জন্য। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই যে লেখাগুলো দেখালাম এই লেখাগুলো আমার ডেসক্রিপশন বক্সে পাবেন, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।